আসসালামু আলাইকুম। বিএনপির ফাঁদে পড়ে এই যে বিকাশ নূর বলা হচ্ছে, ওনার রাজনীতি কিন্তু জয় বাংলা হয়ে গেছে। বিএনপি যা বলে এই যে ভিপি নুরও কিন্তু তা বলেছিল এতদিন। বিএনপি চায় ডিসেম্বরে নির্বাচন হোক, না হলে তারা কঠোর আন্দোলনে যাবে। তো ভিপি নুরও এখন বিএনপির সঙ্গে তাল মিলিয়ে বলতেছে ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত। এতদিন নাকি কোনো সংস্কার চোখে পড়েনি, কি করেছে? বরঞ্চ আরো এই যে ইউনূস সরকারের কঠোর সমালোচনায় ব্যস্ত ছিলেন, এই ব্যস্ত ছিল বিভিন্ন। দেখুন, সমালোচনা হতে পারে গঠনমূলক, কিন্তু সেটা এই যে ভারতের ফাঁদে পা দিয়ে, ভারতের ফাঁদে পা দেওয়া বলতে এখানে আমরা মনে করি, বিশেষ করে আমি মনে করি আসলে ভিপি নুর ভারতের ফাঁদে কিন্তু পা দেয়নি, কিন্তু সে বিএনপির ফাঁদে পা দিয়েছে। আর বিএনপির ফাঁদে পা দেওয়া মানে কিন্তু ভারতের ফাঁদে পা দেওয়া, বর্তমান কিন্তু এই পরিস্থিতি। তো এখন দেখেন কিন্তু বিএনপির বিএনপির ফাঁদে পা দিয়ে কিন্তু এই যে বিকাশ নূরের রাজনীতি জয় বাংলা হয়ে গেছে। এখন বিএনপি তাকে অবরুদ্ধ করে রেখেছে। এই যে রাতে যে ঘটনাটা ঘটলো, বিএনপি বিএনপি এবং এই যে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের ধাওয়া পাল্টা দেওয়া, এটা ব্যাপক একটা কিন্তু হামলা পাল্টা হামলা হয়েছে তাদের মধ্যে। এখানে কিন্তু বিকাশ নূরকে কিন্তু তারা অবরুদ্ধ করে রেখেছে তার নিজ এলাকাতে, নিজ আসনে। মূলত এখানে ঘটনাটা কি? মূলত ঘটনাটা এতদিন ভিপি নূরকে দিয়ে নির্বাচনটা এগিয়ে নিল, এখন কিন্তু ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। বিএনপি ডিসেম্বরে দাবি করতেছেন, ডক্টর ইউনূস বলেছেন এপ্রিলে, তার মানে সমঝোতা হবে মাঝামাঝি সময় ফেব্রুয়ারিতেই নেবে। এখন মাঝখান থেকে আসন তো একটা ছেড়ে দিতে হবে ভিপি নূরকে, তাই না? তো সেই আসনটা না দেওয়ার কৌশল এমনিতেই কিন্তু পিনাকী এবং ইলিয়াস এবং কনক সরোয়ার ওরা কিন্তু ভিপি নূরকে ভারতের র বলে আখ্যায়িত করেছেন, রয়ের ফাঁদে পড়েছে, ওনার রাজনৈতিক কেরিয়ার কিন্তু ধ্বংস হয়ে গেছে, একেবারেই জয় বাংলা হয়ে গেছে। ঠিক সেই সময় এসে বিএনপি তার কৌশল পরিবর্তন করে নিল। বিএনপি কেন সেই পদে, কেন সেই আসনে এখন জোট হিসেবে তাকে ভিপি নূরকে দেবে? কেননা ভিপি নূরের রাজনীতি তো জয় বাংলা হয়ে গেছে। তো সেই কৌশলে এখন ভিপি নূরকেই অবরুদ্ধ করে দিল তারা। তারা এখন সেখানে আর সে ভিপি নূরকে আসন দেবে না, জোটগতভাবে ভিপি নূরের সঙ্গে ওইখানে ভিপি নূরকে আসন সিট দেবে না, ওইখানে তারা এখন নিজেদেরই প্রার্থী দেবে। কেননা ভিপি নূরের রাজনীতি জয় বাংলা হয়ে গেছে, ভিপি নূর ভারতের খপ্পরে পড়েছে, এরকম ভিডিও প্রচার প্রচারণা চলছে। তো এই জন্যই কিন্তু মূলত আসলে ভিপি নূর বিএনপির ফাঁদে পড়েছে, ফাঁদে পড়ে কিন্তু সে জয় বাংলা হয়ে গেল। এই যে এতদিন দেখেন কাজে লাগলো কিন্তু ভিপি নূরকে, নির্বাচন ইস্যুতে বলেন সব কিছু ইস্যুতে ভিপি নূরকে তারা কাজে লাগালো। দেখেন ছাত্রদের যে গুরুত্বপূর্ণ ভূমিকা এই জুলাই আন্দোলনে ছিল, এর মূল কিন্তু আগে থেকে কিন্তু ছিল ভিপি নুর। হ্যাঁ, এটা কিন্তু মানতে হবে, সে নিজেও বলেছে, এটা আমরা মানলাম। কিন্তু ক্ষমতার লোভে, দুই একটা সিটের লোভে ভিপি নুর এসে এই জনগণের সঙ্গে আসলে তামাশা বা জুলাইয়ের সঙ্গে ভণ্ডামি, এটা তো সহ্য করবে না বাংলাদেশের মানুষ, বিশেষ করে এখন তথ্য প্রযুক্তির যুগ। তো বিএনপিও বুঝে গেছে যে ভিপি নুরের রাজনীতি তো জয় বাংলা হয়ে গেছে, কেননা পিনাকি, ইলিয়াস এবং কনক সরোয়ার ওর বিরুদ্ধে লেগে গেছে। কেননা সে পিনাকি দাদা তো সবার বিরুদ্ধে লাগে না, যারাই ভারতের পক্ষে কথা বলে, যেমন বিএনপি ভারতের পক্ষে কথা বলে, এজন্য বিএনপির রাজনীতি জয় বাংলা করে দিতেছে পিনাকি দাদা। তো এখন এখানে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে ভিপি নুর আসলে এই অবস্থায় যদি নির্বাচনে ওনাকে ওখানে জোট আসন ছেড়ে দেওয়া হয় তাহলে ভিপি নুর জয়ী হতে পারবে না। তো বিএনপিও আসলে পোল্টি মেরে নিল, ভিপি নুরকে জয় বাংলা করে দিয়ে বিএনপিও কেটে পড়লো। এখন বিএনপি কিন্তু ওই আসনে তাদের প্রার্থী দেবে। মাঝখান থেকে কিন্তু দেখেন এই বিএনপির ফাঁদে পড়েই কিন্তু মাঝখান থেকে ভিপি নুরের রাজনীতি জয় বাংলা হয়ে গেল। তো দেখেন বিপদে কিন্তু তারা পাশে থাকবে না, এটাই কিন্তু মেইন সমস্যা, এটাই কিন্তু মেইন ঘটনা বিএনপির। তারা এই সময় কিন্তু থাকার কথা ছিল ভিপি নুরের পাশে, কিন্তু এখন তারা কিন্তু ভিপি নুরের পাশে নেই, বরং তারাই তাকে হামলা করতেছে। তো আসলে এই বিষয়ে আপনি কি মনে করেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।